আজ আপনাদের সামনে এক অন্য রকম ভিডিও নিয়ে উপস্থিত হলাম। December মাস মানেই মনে হয় একটু কোথাও যাই, তাই ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম ecopark এর হস্তশিল্প মেলায়। মেলাটি শুরু হয়ে গেছে চব্বিশে নভেম্বর থেকেই এবং শেষ সতেরোই ডিসেম্বরে। দুপুর একটা থেকে রাত সাড়ে আটটা অবধি মেলাটি খোলা থাকে। ecopark এর এক নম্বর গেট দিয়ে সোজা ঢুকে গেলেই কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশ দিয়েই নানান হাতে তৈরি জিনিসপত্র। এগুলি সব ধূপদানি, কি সুন্দর রং করা সবকটা ধূপদানি। ঠাকুর ঘরে এমন এক একটি ধূপদানি রাখলে কিন্তু বেশ লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিছু বিভিন্ন রকমের পেন্টিং, সামনে দিয়ে দেখতে ভীষণ সুন্দর লাগছে। এখানে যে প্রদীপগুলো দেখতে পাচ্ছেন এই প্রদীপগুলোর গায়ে বিভিন্ন রং দিয়ে কারুকার্য করা আছে। তারপরে এই ফ্লাওয়ার বাস ও হেরিকেনগুলোর গায়েও নানান ধরনের কারুকার্য করা আছে। এই হ্যারিকেনগুলোর ভেতরে আবার লাইট জ্বালানোর সিস্টেমও আছে। এইগুলো সব কাঠের ট্রে, মাটির হাঁড়ি, এগুলোর গায়েও কিন্তু রং দিয়ে বিভিন্ন জিনিস এঁকে ফুটিয়ে তুলেছেন শিল্পীরা। তারপরে এখানে যে সব টি শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোতেও যে আঁকাগুলো ফুটে উঠেছে সব কিন্তু হাতের আঁকা। নর্মাল কাচের গ্লাসও যে এমন সুন্দর আঁকা দিয়ে সাজানো যায় এখানে না আসলে জানতেই পারতাম না। এখানে কিছু কাঠের রুটি বেলার পিঁড়ি, হ্যারিকেন, কাঠের পেনদানি, চপিং বোর্ড আছে। এখানে সব কিছুই গায়ে কিন্তু নানান ধরনের কারুকার্য করা। এমন একটা জিনিস রান্নাঘরে বা ঘরে রাখলে দেখতে বেশ অন্যরকম লাগবে। এমন নানান কারুকার্য আঁকা গ্লাসে বা কফির মাগে জল কিংবা কফি খেতে কিন্তু বেশ লাগবে। আর শীতকাল আসলেই মনটা কেমন কফি কফি করে। সে কফি বা দুধ কফি কিংবা কোল্ড কফি, এমন একটা কফি মাগে বাড়ি থাকলে কফি খাওয়ার মজাটাই আরও দ্বিগুণ বেড়ে যায়। কোনো প্রিয় বন্ধু বা প্রিয় মানুষকেও এমন কিছু একটা গিফট করে দিতেই পারেন, তারা এমন উপহার হাতে পেয়ে বেশ খুশি হবে। এগুলো সব ওড়না, সব হাতের আঁকা নানান ধরনের চিত্র এখানে ফুটিয়ে তুলেছেন শিল্পীরা। এমন একটা ওড়না যদি ওয়ার্ড্রবে থাকে মন্দ না। আর এখানে দেখছেন সব মাটির তৈরি ফ্লাওয়ার ভাস, এগুলোর গায়েও কিন্তু নানান ধরনের চিত্র আঁকা। আমি ভীষণ নানান ধরনের জিনিসপত্র দিয়ে ঘর সাজাতে ভালোবাসি। সে আমি শুধু একা না, আপনারাও ভালোবাসেন। সে কে না ভালোবাসে বলুন তো?
আমি এগুলো দেখলেই মনে হয় শুধু একটা কিছু না কিছু কিনি, সেই রকমই এখানে এত কালারফুল ফ্লাওয়ার বাসগুলো দেখে নিজেকে সামলাতে না পেরে একটা কিনেই নিলাম। আর এগুলোর হাতের নানান ধরনের কারুকার্য আঁকা সব কাঠের ট্রে। আবার এখানে হাতের পাখাগুলো খুব সুন্দর ডিজাইন করা। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পটচিত্র। এমন একটা বাড়ির দেওয়ালে টানিয়ে রাখলে কিন্তু বেশ অন্য রকমের লাগে। চায়ের সাধারণ কেটলিকেও যে এমন অসাধারণ করা যায়, এখানে না এসে দেখলে কিন্তু জানতেই পারতাম না। এমন একটা কেটলিও কিন্তু রান্নাঘরে সাজিয়ে রাখলে বেশ লাগে। আর আমি তো জুয়েলারি যেখানেই দেখছি মনে হচ্ছে সব কিনে নিই, কিন্তু সেটা তো সম্ভব নয়। মেয়ে মানেই জানেন জুয়েলারি দেখলেই পাগল। আর এখানে বেশ ইউনিক ধরনের দেখলাম জুয়েলারিগুলো। এগুলো সব ধান দিয়ে তৈরি জুয়েলারি। ধান দিয়ে যে এমন জুয়েলারি হতে পারে এখানে না এসে দেখলে জানতেই পারতাম না। আপনারা এখানে এসে দেখতে পারেন কি অপূর্ব সবকটি গয়না। শিল্পীরা কিন্তু এখানে বসেও কাজ করছেন। এই হস্তশিল্প মেলায় কিন্তু বিভিন্ন জেলা থেকেও এসেছে। এটা যেমন অজয় পূর্ব বর্ধমান থেকে এসেছে। এখানে বিভিন্ন ধরনের ব্যাগ, জামা কাপড় পাওয়া যাচ্ছে। আর এই সব চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব একশো টাকায় পাওয়া যাচ্ছিল। চুড়িগুলো ভীষণ সুন্দর। এগুলো টেরাকটের বিভিন্ন মূর্তি দ্বারকেশ্বর বাঁকুড়া থেকে এসেছে। এখানে সব ধরনের লাল মাটির বিভিন্ন ধরনের মূর্তি পাওয়া যাচ্ছে। এই ধরনের মৃৎশিল্পগুলো দিয়ে ঘর সাজালেও কিন্তু বেশ লাগবে। এগুলো গয়না কিন্তু সেরামিকের তৈরি, বেশ ইউনিক লাগছে, তাই না? এগুলো কিন্তু কোনো শাড়ি বা কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। আর এই যে গয়নাগুলো দেখছেন, এগুলো কিন্তু সব ডোকরার তৈরি। এইগুলোও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এই মাদুরগুলোও কিন্তু ভালো দেখতে। এই দাদুর কাছ থেকে একটা মাদুর কিনছিলাম, দাদুটা খুব ভালো। জলঙ্গির সামনেই ইনি বসেছেন। আপনারা যদি জলঙ্গি সামনে যান তাহলে এনাকে দেখতে পাবেন। আমরা সুপারি মানে পান দিয়ে খাওয়া বা বিভিন্ন পুজো পার্বণে কাজে লাগে জানি, কিন্তু সাধারণ সুপারি দিয়ে এমন অসাধারণ প্যাঁচা তৈরি করা যায় এখানে এসে না জানলে জানতে বা দেখতেই পারতাম না। আপনারাও একবার হস্তশিল্প মেলায় এসে দেখে যেতে পারেন, খুব ভালো লাগবে দেখতে। এই যে এইগুলো সব দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব মোমবাতি, বেশ অন্যরকম দেখতে।
তারপরে এইগুলো যে দেখতে পাচ্ছেন, এই ধরনের ক্যালেন্ডারগুলো বেশ সুন্দর। নতুন বছরে আমরা সবাই বাড়িতে ক্যালেন্ডার রাখি। এই ক্যালেন্ডারগুলো বেশ অন্যরকম দেখতে, বাড়িতে রাখলে বেশ ভালো লাগবে। তারপরে ইছামতির উত্তর চব্বিশ পরগনায় বিভিন্ন ধরনের হ্যান্ডমেডের গয়না ও পেন্টিং পাওয়া যাচ্ছিল। এখানে সব মাটির কাপ পাওয়া যাচ্ছে। কাপগুলোর গায়ে শিল্পীরা বিভিন্ন চিত্র ফুটিয়ে তুলেছেন। এই যে এই গয়নাগুলো দেখছেন, এগুলো সব তালপাতা দিয়ে তৈরি। তালপাতা দিয়েও এমন গয়না বানানো যায় ভাবা যায় না। এখানে আবার বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রও বিক্রি হচ্ছিল। উনি এত সুন্দর বাজিয়ে শোনাচ্ছিলেন, কিছুক্ষণ দাঁড়িয়ে আবার শুনছিলাম। বাঁশের তৈরি চুড়ি ও কাপ, এগুলো সব হাতের তৈরি। এগুলো কিন্তু সব বেতের তৈরি ঝুড়ি, ঝাড়বাতি, বিভিন্ন ধরনের জুয়েলারি বক্স। এই স্টলে এসে দেখলাম এখানে নানান ধরনের মুখোশ পাওয়া যাচ্ছিল। এগুলো কিন্তু ঘর সাজানোর জন্য পারফেক্ট একদম। এই ডোগরা জুয়েলারিগুলো ভীষণ সুন্দর। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন, উনি সব কাশফুল দিয়ে তৈরি করছিলেন বিভিন্ন ধরনের বক্স, বিভিন্ন ধরনের আরও জিনিসপত্র। সামনে দিয়ে দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে চলে আসলাম কাঠের তৈরি নানান জিনিসপত্র দেখতে। এখানে বিভিন্ন ধরনের কাঠের তৈরি জিনিসপত্র, ঘর সাজানোর কার্পেট, পাপোশ বিক্রি হচ্ছিল। এই যে বড় দুর্গাটা দেখছেন, এটা পুরো কাঠের তৈরি। কি সূক্ষ্ম কারুকার্য, তাই না? এই ময়ূরগুলো দেখছেন, এগুলো কিন্তু সব ফাইবারের তৈরি। মাটির তৈরি নানান ধরনের মূর্তি দেখতে পারবেন। তারপরে কাঠের তৈরি নানান ধরনের মূর্তি দেখতে পারবেন। কি অদ্ভুত না মূর্তিগুলো দেখতে। তারপরে এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু সব কাঠের তৈরি চৈতন্যদেব। কি মিষ্টি না দেখতে। শিল্পীদের এত সূক্ষ্ম কাজ দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। তারপর এখানে এগুলো সব সুপারি গাছের গুঁড়ি দিয়ে তৈরি নানান ধরনের মূর্তি। একটা সাধারণ জিনিসকেও যে এমন অসাধারণ রূপ দেওয়া যায়, না দেখলে জানতেই পেতাম না। এখানে যে দেখতে পারছেন এই ডাইনিং টেবিলটা পুরো কাঠের তৈরি। কি অপূর্ব দেখতে, তাই না? এখানে এসে অনেক জিনিস নিজের চোখে চাক্ষুষ করতে পারলাম। শিল্পীরা কি সুন্দর সব জিনিসপত্র তৈরি করছিলেন। একটা সাধারণ জিনিস আমরা হয়তো ভাবতেও পারি না যে জিনিসটা দিয়ে কিছু তৈরি করা যাবে কিনা, কিন্তু ওনারা বুদ্ধি খাটিয়ে কি সুন্দর একটা সাধারণ জিনিসকেও অসাধারণ করে তুলেছেন। কি অপূর্ব সব কারুকার্য। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। সারা দিন ধরে ঘুরলেও যেন দেখা শেষ হবে না।
কিন্তু আপনারা যতক্ষণ না পর্যন্ত এই হস্তশিল্প মেলায় এসে সামনে দিয়ে জিনিসগুলো দেখছেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না জিনিসগুলো কি অপূর্ব দেখতে, কি সুন্দর তার সূক্ষ্ম কাজ, শিল্পীদের হাতের ছোঁয়ায় এক একটা জিনিস কি অপূর্ব ফুটে উঠেছে। আমি তো অনেক জিনিস কিনেছি ঘর সাজানোর জন্য, আপনারাও এই অপূর্ব কারুকার্য করা জিনিসপত্র কিনে নতুন বছরে নতুনভাবে বাড়িকে সাজিয়ে তুলতে পারেন। তাই সতেরো তারিখের আগে এসে একবার ঘুরে যেতে পারেন এই হস্তশিল্প মেলা থেকে। এখানে এসে অনেক জিনিস নিজে চোখে চাক্ষুষ করতে পারলাম। শিল্পীরা কি সুন্দর সব জিনিস তৈরি করেছিলেন। একটা সাধারণ জিনিস আমরা হয়তো ভাবতেও পারি না যে এই জিনিস দিয়ে কিছু তৈরি করা যাবে কি না, কিন্তু ওনারা বুদ্ধি খাটিয়ে কি সুন্দর একটা সাধারণ জিনিসকে অসাধারণ করে তুলেছেন। কি অপূর্ব সব কারুকার্য! আমি তো দেখে অবাক হয়ে গিয়েছিলাম। সারাদিন ধরে ঘুরলেও যেন দেখা শেষ হয় না। কিন্তু আপনারা যতক্ষণ এসে না দেখবেন ততক্ষণ বুঝতে পারবেন না জিনিসগুলো সামনে দিয়ে দেখতে অপূর্ব। আমি তো অনেক জিনিস কিনেছি ঘর সাজানোর জন্য। আপনারাও এই অপূর্ব কারুকার্য করা জিনিসপত্র কিনে নতুন বছরে নতুনভাবে বাড়িকে সাজিয়ে তুলতে পারেন। তাই সতেরো তারিখের আগে এসে একবার ঘুরে যেতে পারেন এই হস্তশিল্প মেলা থেকে। আজ এই পর্যন্ত। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে এই ধরনের আরও কিছু নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের সকলের সামনে।